This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, একটা ওই সতর্ক প্রতিক্রিয়ার কথা বললাম বিজেপির, আরও একটা ব্যাপার নিয়ে কিন্তু মনে হচ্ছে এই বিজেপি অত্যন্ত সতর্ক, সেটা এবারের এই বাংলার ভোটটা নিয়ে। মানে আসলে লোকসভা ভোট, কিন্তু সেটার বাংলা পর্বটা নিয়ে অতি সতর্ক বিজেপি, এটাই তো দেখে মনে হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পঁয়ত্রিশটা আসনের টার্গেট বেঁধে দিয়েছেন, সেটাকে বাড়িয়ে প্রধানমন্ত্রী বিয়াল্লিশ করে দিয়েছেন। ফলে বাংলার ভোটারদের কাছে আস্কিং রেট বেড়ে গেছে এবং বাংলার বিজেপি কর্তাদের কাছে আস্কিং রেট তো একদম তুঙ্গে। এর মধ্যে আবার ভোট কুশলী প্রশান্ত কিশোর, যিনি একটা সময় বারবার দাবি করছিলেন যে এর আগেও তৃণমূলের যে বিরাট সাফল্য তার পেছনে তার অনেক অবদান টবদান রয়েছে, তার সংস্থা ছিল এক সময় আইপ্যাক, সেটাও এখনও ওই তৃণমূলের হয়ে কাজ টাজ করে আর কি। তো তিনি তাকে সবাই মোটামুটি ভোট কুশলী বলেই তাকে সবসময় এখন মান্যতা দিয়ে চলেন আর কি, তার অনেক কিছু মিলে টিলে যায়। তিনি এবার দাবি করেছেন যে বাংলায় বিজেপি নাকি চমকে দেবে। এবার এই রকম একটা সম্ভাবনায় পরিস্থিতিতে কারো এলোমেলো মন্তব্যে একটা পচা শামুক পা কেটে দিয়ে চলে যাক, এটা বিজেপি কোনো মতে চায় না। আর তাই জন্যে বাংলায় ভোট পরিচালনা নিয়ে জাতীয় নির্বাচন কমিশনও মনে হচ্ছে অতি সতর্ক, কারণ এইখানটা বাংলার ভোটটা সব মিলিয়ে অতি সেন্সিটিভ হয়ে গেছে। আগামীকাল দুপুর তিনটে জাতীয় নির্বাচন কমিশন তো ভোট ঘোষণা করবে, তার মানে বিকেল তিনটের থেকে আদর্শ আচরণবিধিটা কার্যকর হয়ে যাবে। এটা যখন জানা হয়ে গেছে তখন সবাই যে যার কাজকর্মগুলো, রাজনৈতিক নেতারা বা বিভিন্ন উদ্বোধন টুদ্বোধন যার যা আছে আর কি, সব তড়িঘড়ি সেরে ফেলতে শুরু করেছেন। ওই সময়সীমা কালকে তিনটে অবধি। এবার কমিশন সূত্রের এখন পর্যন্ত যে যা খবর পাওয়া যাচ্ছে তাতে এপ্রিলের মাঝামাঝি ভোট শুরু হবে আর শেষ হবে মে মাসের শেষের দিকে গিয়ে। এটা দেখে মনে হচ্ছিল এই আইসিএসই পরীক্ষার কথা। যাদের ছেলেমেয়েরা আইসিএসই পরীক্ষা দিচ্ছেন তারা জানেন প্রায় এক মাস ধরে আজকাল পরীক্ষা চলে। আমরা যখন মাধ্যমিক টাধ্যমিক দিয়েছিলাম তখন ঝপাঝপ ঝপাঝপ পরপর পরীক্ষা হতো, প্রত্যেক দিন একটা করে পরীক্ষা, গল্প শেষ কয়েকদিনের মধ্যে। কিন্তু এখন গোটা বিষয়টা এক মাস ধরে চলে। এবার এই আমাদের যাদের ওই ঘরের ছেলেমেয়েরা পরীক্ষা টরীক্ষা দেন তাদের বিবিধ চিন্তা থাকে, ছেলেমেয়েরা সুস্থ থাকবে তো, আমরা নিজেরা সুস্থ থাকবো তো, এই এক মাস এর মধ্যে কত কিছু ঘটে যেতে পারে। হ্যাঁ, ভোটটাও তো একরকম পরীক্ষাই বটে, রাজনীতিবিদদের পরীক্ষা। এবার তাদের এবার এরকম এক মাস ঠিকঠাক থাকার ব্যবস্থা করতে হবে এবং তাদের সুস্থতা তো বিভিন্ন রকমের, কখনো শারীরিক সুস্থতা, কখনো রাজনৈতিক সুস্থতা, সবকটাই খুব ইম্পর্টেন্ট। মোদ্দা কথা হচ্ছে এপ্রিলের মাঝামাঝির থেকে মে মাসের শেষাশেষি অবধি কোথাও গিয়ে একটা রাজনৈতিক আবহাওয়া আমাদের একদম ঘিরে থাকবে, মানে তার মধ্যে গরম টরম টেম্পারেচার যাই থাকুক, রাজনীতির উত্তাপ একদম তুঙ্গে থাকবে। এবার এর মধ্যে ভোটটা, আরেকটা প্রশ্ন হচ্ছে ক দফায় হবে? শোনা যাচ্ছে ছয় থেকে সাত দফায় হবে এবং বাংলাতেই নাকি সব থেকে বেশি দফায় ভোট হবে। ভেবে দেখুন, আমাদের জন্য সব কিছু স্পেশাল। আমাদের রাজ্যে বহু দফায় ভোট এমনিতে নতুন কিছু বিষয় না, বিশ বছর ধরে দেখছি। কিন্তু তার সঙ্গে আরেকটা যেটা যোগ হয়ে যায় যে আধা সেনার নিরাপত্তায় ভোট, এটা সবসময় তো শুনি যে সবাই চেয়ে বসেন আর কি, বিরোধী যারা থাকেন তারা চিরকাল বলেন যে নিরাপত্তা রক্ষী আসুক, কেন্দ্রীয় বাহিনী আসুক, তবে গিয়ে ভোট টোট হবে। এবার পয়লা মার্চ থেকে এবার তো বাংলায় একশো কোম্পানি আধা সেনা হেঁটে বেড়াচ্ছে, ভোট ঘোষণার অনেক আগের থেকে। কালকে যদি ভোট ঘোষণা হয় আর ক পয়লা মার্চ, খেয়াল করে দেখুন কতদিন আগে ভোট ঘোষণার বাংলায় এই বিভিন্ন আধা সেনারা নেমে পড়েছে। এত বাহিনী আর এত আগে বাহিনী পাঠানো, দুটোরই কারণ কি বলুন তো? একটা কারণ অবশ্যই রয়েছে যে ভিন রাজ্যের জওয়ানদের বাংলার অলি গলি আবহাওয়া এগুলো চিনিয়ে দেওয়াটা দরকার, মানে তাদের এবার দৌড়ঝাঁপ বেশ ভালোভাবে করতে হবে। অতীতে যেরকম মাঝে মধ্যে অভি মানে অভিযোগ টভিযোগ উঠেছিল যে তারা ওই রাত্রিবেলা দিব্যি ঘুমিয়েছেন, খেয়েছেন, দিয়েছেন, এত বেশি খাওয়া দাওয়া করেছেন, পরের দিন তাদের বিশেষ দৌড়ঝাঁপ করতে দেখা যায়নি, এই অভিযোগ তো আমরা অতীতে শুনেছি। কিন্তু এইবার তাদের যে মুভমেন্টের ওপর থাকতে হবে, ওয়ার ফুটিং যাকে বলে আর কি, মানে জওয়ান তো, ফলে ওই যুদ্ধ যুদ্ধ ব্যাপারটা ভালো বোঝা যাবে, ওয়ার ফুটিং একদম সারাক্ষণ যুদ্ধের জন্য তৈরি, এইরকম অবস্থায় তাদের তৈরি রাখার জন্য, এবং সেটা হলে এই গলি ঘুজিয়ে দিয়ে কোথায় দৌড়তে হবে এবং আবহাওয়াটার সঙ্গে মানিয়ে নিতে হবে, সেই জন্যই বোধহয় তাদের এত আগের থেকে তাদের এখানে ডিপ্লয় করে দেওয়া হচ্ছে। বাট দ্বিতীয় কারণ, দ্বিতীয় আরও একটা কারণ আছে, সেটা এখন বোঝা যাচ্ছে, এই সিএ এর বিজ্ঞপ্তি জারি, নাগরিকত্ব সংশোধনী আইন পাশের পর সব থেকে বেশি অশান্তি যেটা হয়েছিল সেটা কিন্তু এই বাংলাতেই হয়েছিল। তো এবার আগাম আধা সেনা মোতায়েন করা হয়েছে, এবার সেটা বুঝতে পারছি। তবে অশান্তি হয়নি, কারণ মানুষ অশান্তি আর চান না। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে মানুষ যতই শান্তি চান, বাংলার রাজনীতির রক্তের পিপাসাটা কিছুতেই যায় না। সে পঞ্চায়েত ভোটই হোক বা অন্য কোথাও হোক, এই পঞ্চায়েত নির্বাচনই এক দফায় হয়েছিল, বারবার যেটা এই কেন্দ্রীয় বাহিনী টাহিনীর তো বিরোধিতা করেন মুখ্যমন্ত্রী বা তৃণমূল সবাই, এবার তারা বলেন যে এখানকার পুলিশই যথেষ্ট, এক দফা ভোট কেন এখানে বারবার ভোট দফায় ভোট হবে, এটার মধ্যে দিয়ে কোথাও গিয়ে বাংলাকে অবমাননা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এগুলো তো শুনি। হয়তো সেটা বোঝাতে গিয়েই এক দফায় পঞ্চায়েত নির্বাচন হয়েছিল এবং সেটা এই এখানকার পুলিশ বাহিনীর তত্ত্বাবধানেই। আমরা খেয়াল করে দেখেছি ভোট ঘোষণার থেকে গণনা পর্যন্ত ষাট জন ষাট জন সহনাগরিকের লাশ গুনতে হয়েছে আমাদের।
দুর্ভাগ্যজনক হলেও সত্যি, অভিযোগ হলেও সত্যি, কিন্তু এগুলো তো আমাদের সামনে এসছে। একজনের লাশ গুনতে হলেও তো সেটা সত্যি, এটা মেনে নেওয়া যায়। গোটা কাশ্মীর জুড়ে এককালীন হাজার কোম্পানি বাহিনী মোতায়েন ছিল। বাংলায় দফায় দফায় ভোট হবে, নশো কুড়ি কোম্পানি বাহিনী মোতায়েন করতে হবে। এবার এর মধ্যে যে যে জায়গাগুলোতে ভোট হয়ে যাবে সেখানকার বাহিনী পরের দফার জায়গাগুলোতে পাঠানো যাবে, মানে বাহিনীর যে সংখ্যাধিপত্য সেটা আরও বেশি হবে। দু হাজার নয় সালের লোকসভা ভোটের কথা মনে পড়েছে জানেন তো, পূর্ব মেদিনীপুরে আধা সেনার কমান্ডার অলোক রাজের সঙ্গে লক্ষণ শেঠের সেই ঝগড়া, কথা কাটাকাটি, সে তো একদম ঐতিহাসিক একটা স্মৃতি হয়ে গেছে আর কি। বারবার সেগুলোই মনের মধ্যে ফিরে ফিরে আসছে। প্রবল প্রতাপান্বিত নেতা, তার সামনেও কিন্তু ওই জংলা ছাপ উর্দির কর্তা যে কর্তব্যে যেভাবে অবিচল থেকেছিলেন, যে দৃঢ়তা দেখিয়েছিলেন, সেই ভরসাটা, মানে এই এই যে দৃঢ়তা এবং নিরাপত্তা দেওয়ার ভরসা, নেতাদের সামনে ভরসা, সেটা রাজ্যবাসীকে প্রথম কিন্তু ওই অলোক রাজই দিয়েছিলেন। তারপর থেকেই কিন্তু মানুষের মনে কোথাও গিয়ে এই কেন্দ্রীয় বাহিনীর জন্য একটা ভরসার জায়গা তৈরি হয়ে গেছে। আর সেদিন যারা বিরোধী হয়ে আধা সেনার ওপর ভরসা করেছিলেন, শাসক হয়ে তাদের গলাতেই কিন্তু এখন উল্টো সুর। এটাই রাজনীতি।
সেন্ট্রাল ফোর্সগুলো তাদের মাধ্যমে যেন আমরা না দেখি যে ভোটারদের ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে কিংবা তাদেরকে প্রভাবিত করা হচ্ছে, সেগুলো কিন্তু চলতে পারে না। এইটা আমরা কিন্তু এই প্রত্যাশা রাখলাম।
দু সপ্তাহ ধরে বাংলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ চলছে এবং কমিশনের সূত্রে যেটা খবর সেটা এবার স্পর্শকাতর এলাকার তালিকা শুধুমাত্র রাজ্য পুলিশের রিপোর্টের ভিত্তিতে তৈরি হবে না, কেন্দ্রীয় বাহিনীর ফিডব্যাকও নেওয়া হবে। বাট তালিকাটা জারি হোক, এই তালিকায় বারাকপুর শিল্পাঞ্চল যে থাকছে তা নিয়ে কোনো রকম সংশয় থাকা উচিত না। ভোট মানচিত্রে বারাকপুর চিরকালই একদম হটস্পট হিসেবে জ্বলজ্বল করে, জানেন তো। সেই ব্যারাকপুরের সিংহ, আমাদের রাজ্যে বাঘ সিংহেরই তো এখন রমরমা। তা এতদিন বাঘের কথা শুনেছি, আজকে সিংহের রমরমা দেখছি। ওই বারাকপুরের সিংহ অর্জুন সিং, আজ তিনি অফিস বদল করলেন। মানে তৃণমূলের টিকিট নেওয়ার পরে টিকিট পাবেন বলে ভেবেছিলেন, পাননি। না পাওয়ার পরেই অর্জুনের অফিস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরেছে, এসেছে নরেন্দ্র মোদীর ছবি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি অফিসের মায়া ত্যাগ করে নরেন্দ্র মোদীর পার্টি অফিসে চলে গেলেন অর্জুন সিং এবং বিজেপির টিকিটে নির্বাচিত এই বারাকপুরের সাংসদ বিজেপিতেই ফিরলেন। ফলে এই ব্যাপারটার মধ্যে হয়তো বড় করে কিছু বলার নেই। মাঝখানে যে সময়টায় সংশয় ছিল যে তিনি তৃণমূলে গিয়ে সেখানে মিটিং টিটিং করে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাংসদদের মিটিংয়ে উপস্থিত থেকে কি করছিলেন, তখন তার স্ট্যাটাস কী ছিল, এটা নিয়ে তখন প্রশ্ন উঠতে পারত। কিন্তু যখন তাকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন উনি বিজেপিরই সাংসদ, সার্টিফাই করে দিয়েছেন, তো ফলে তিনি আবার যে ঘরের ছেলে তাকে ধরে নিতে হবে, এক্ষেত্রে ঘরের ছেলে ঘরে ফিরলেন। এবার কোনটা ঘর অ্যাকচুয়ালি কোনটা ঘরের বাইরে সেটা রাজনীতির ক্ষেত্রে কোনোটাই অবশ্য একদম কনফার্ম করে বলা যায় না। আপাতত ধরে নিচ্ছি যে বিজেপির ছেলে বিজেপিতেই ফিরলেন, বিজেপির সাংসদ বিজেপিতে ফিরলেন। এবার পরবর্তী সাংসদ হিসেবে ওই তার লড়াইয়ের জায়গাটা ওই বিজেপির প্রতীক নিয়ে হবে কি না সেটা দেখার জন্য বিজেপির পরবর্তী প্রার্থী তালিকা প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু অর্জুন কি কোনো আশ্বাস না পেয়ে আর দিল্লি যেতেন? মানে এটাই মনে হচ্ছে। মানে সরাসরি যদি কোনো আশ্বাস নাও দেওয়া হয়ে থাকে, ঘুরপথে কিছু না কিছু নিশ্চয়ই আশ্বাস পেয়েছেন বা ইঙ্গিত পেয়েছেন, সেই জন্যেই না তিনি আবার ফের ওই যে দলের হয়ে টিকিট পেয়ে এর আগের বার জিতেছিলেন সেই দলেই যাচ্ছেন।
दो हज़ार इक्कीस में जिस तरह से पोस्टपोल वायलेंस, कार्यकर्ताओं को बचाने के लिए कुछ दिन तक मुझे थोड़े से समय के लिए पार्टी से थोड़ी दूरी बनानी पड़ी। मैं जब संदेश खाली की घटना के बाद इस तरह से चुपचाप बैठा नहीं जा सकता है हमारे लिए, हम प्रतिवाद भी नहीं कर सकते हैं, हम बोल भी नहीं सकते हैं। इसीलिए भारतीय जनता पार्टी के परिवार में मैं फिर से शामिल हुआ।